রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে GOPAL and ADITI চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের সবাইকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমি আজকে নিয়ে এসেছি লাড্ডু গোপালের সামনে জন্মাষ্টমী 16ই আগস্ট। আমি কি কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কিন্তু আমার সব কেনাকাটা এখনও কমপ্লিট হয়নি, আর কিছু বাকি আছে। তো আমি যেইটুকু কেনাকাটা করেছি আমি সেটাই নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও বানিয়েছি। তো দেখো আমি রাত্রেবেলায় চলে এসেছি লাড্ডু গোপাল ঘুম পাড়ানোর জন্যে। তা আমি আজকে কি কি কিনেছি লাড্ডু গোপালের জন্যে আমি বলছি সেটাই এখন আমি তোমাদের দেখাবো। তো আমি লাড্ডু গোপালকে সিংহাসনে বসানো ছিল, আমি সেই লাড্ডু গোপালকে এখন বিছানায় এনেছি। এই জামাটা এনেছি, এটা হচ্ছে বেগনি কালার একটা জামা, সাদার উপরে, খুব সুন্দর লাগে জামাটা দেখতে। তো আমি এখন এই জামাটা লাড্ডু গোপালকে পরিয়ে দেবো। যেহেতু জন্মাষ্টমী 16ই আগস্ট, এবার আমি একটু লাড্ডু গোপালকে পরিয়ে দেখবো জামাটা পরানোর পরে কেমন লাগছে লাড্ডু গোপালকে। ওই জন্য আমি মালা ছিল, মালাটা খুলেছি, চুল মুকুট সবই খুলেছি, এখন জামাটাও খুলে এই জামাটা পরিয়ে দেখব। তো আমি জামাটা খুলেছি, নতুন জামাটা একবার পরিয়ে দেখবো লাড্ডু গোপালকে কেমন লাগছে। আর তোমরাও কমেন্টে বলবে আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমাদের। তবে আমি দেখেছি আমার গোপুসোনাকে যে ড্রেসটাই পরে সেই ড্রেসটাই খুব সুন্দর লাগে। এটা যেমন খুব সুন্দর হয়েছে গোপুসোনাকে। আমার গোপুসোনার জন্য এখনও মালা কেনা হয়নি, মালা কিনতে যাবো, আর মুকুট কেনা হয়নি, মুকুটটাও আনতে যাব। আমি জামা কিনেছি তখন মুকুট ছিল না, নতুন মুকুট নিয়ে আসিনি বলছে শুধু জামা তুলেছি জন্মাষ্টমীর জন্য। এবার কিছুদিন পরে তারা মুকুট মালা আনবে, তখন আমি গিয়ে মুকুট আর মালা নিয়ে আসবো। এটা আমার হচ্ছে লাড্ডু গোপালের পুরনো মালা, এটা আগের বছর কেনা ছিল, সেই মালাটাই পরিয়েছি। গোপুসোনার চুলটাও এক বছর হয়ে গেছে, আর এই মুকুটটাও এক বছর, আগের বছর জন্মাষ্টমীর দিনে কেনা হয়েছিল। তবে লাড্ডু গোপালের জামার সঙ্গে সাদা বা বেগনি কালারের একটা মুকুট হলে পরে খুব সুন্দর লাগবে। আর এই বাঁশিটা এনেছি, এই বাঁশিটা আগের বাঁশিটার থেকে একটু মোটা এবং একটু বড়। আমার গোপুসোনাকে কেমন লাগছে কমেন্টে জানিও তোমরা। এই লাইটিংয়ে যেমন গোপুসোনার খুব সুন্দর লাগছিল। আমার ছেলে বলছিল মা একবার একটু লাইটিং করে দেখো গোপুসোনাকে কেমন লাগে। এটা হচ্ছে গোপুসোনার জন্য আরেকটা জামা এনেছি, এবার এই জামাটাও পরিয়ে দেখব কোন জামাটা সব থেকে বেশি ভালো লাগে।
এই জামাটার সঙ্গে একটা ওড়না আছে, এটা হচ্ছে একটা ঘাগরা, আর ঘাগরার উপর একটা টপ আছে, এটা হচ্ছে টপ। এই টপটা একটু অন্য ধরনের টপ। এই গোপালের আমি যেমন এই ড্রেস এই প্রথম নিয়ে এসেছি, কারণ এই ধরনের ড্রেস আমি আগে পরাইনি গোপুসোনাকে। আমি যেমন আর কিছুদিন পরে সেলাই মেশিন নেব, তখন আবার গোপুসোনার জামা আমি নিজেই বানিয়ে দিতে পারবো। আর আমি যেমন কিছু কিছু জামা গোপুসোনার জন্য আমি বানিয়েছি সেলাই মেশিনে, এবার আমি বলছি আবার যেহেতু মেশিন নিয়ে আসবো তখন আমি নিজে আবার বানিয়ে দেবো গোপুসোনার জন্য জামা। তো এই জামাটা আমি পরাচ্ছি, এই জামাটা একটু টাইট হচ্ছে, তো দেখলাম খুব একটা অসুবিধা হচ্ছে না, পরানো যাচ্ছে। আমি এই ড্রেসটা প্রথম পরাচ্ছি, পরাতে গিয়ে আমি প্রথমে দুবার তিনবার খুলেছি জামাটা পরাতে গিয়ে, কারণ আমি ঠিক করে পরাতেই পারছিলাম না। তারপর লাস্টে বার দেখলাম না ঠিক হয়েছে পরানো। প্রথমে কিছু কিছু ভুল হয়েছিল, এবার পরানো যাবে না। এবার প্রথম পরাচ্ছি তো আমি জানি না ঠিক করে কীভাবে পরাতে হয় এই ড্রেসটা। আমি এর আগে যেমন জগন্নাথকে পরিয়েছিলাম, কিন্তু সেটা আবার অন্যভাবে ছিল। তোমরা আমার জগন্নাথের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে সেইখানে কীভাবে পরানো হয়েছিল। আর আমার গোপুসোনাকে এই প্রথম এনে দিয়েছি এই জামা। এই জামার সঙ্গেও আমি এই মালাটাই পরিয়েছি, আর মুকুটটা শুধু আলাদা অন্য একটা মুকুট পরিয়েছি। নীল রঙের একটা মুকুট ছিল, এবার দেখলাম এই জামাটায় নীল আছে, তাহলে নীল কালারের মুকুটটা পরলে বেশি ভালো লাগবে আমার গোপুসোনাকে। তোমরা কমেন্টে জানিও আমার গোপুসোনাকে কোন জামাটা পরিয়ে বেশি ভালো লাগছে, এই জামাটা না বেগনি কালারের জামাটা পরিয়ে। এবার আমাদের বাড়িতে যেহেতু আরও দুটো লাড্ডু গোপাল আছে, তাদের জন্য আমি দুটো জামা নিয়ে এসেছি নীল কালারের। যেহেতু বাড়ির লাড্ডু গোপাল দুটো হচ্ছে পাথরের গোপাল, ওই জন্য এই ধরনের ঘাগরা ছাড়া অন্য কিছু পরানো যায় না, আমি ওই জন্যই ঘাগরাই নিয়ে এসেছি। এবার গোপুসোনাকে ড্রেসটা খুলে এখন রাত্রের ড্রেসটা পরাবো, কারণ গোপুসোনাকে এখন ঘুম পাড়িয়ে দেবো। আর আমি দেখো গোপুসোনা বিছানার কাছে জল খাবার রেখে দিয়েছে, আর গোপুসোনাকে এখন ঘুম পাড়িয়ে দেবো। টাটা।